আসসালামু আলাইকুম, আমি Mamun Hussain, A S construction and সাপ্লায়ারের সাগর ট্রেডার্স গ্রুপের ম্যানেজার। আমার সাথে আছে আমার সহকর্মী ডিরেক্টর Ashraful islam. আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাব আমাদের অত্র কুলাউড়া শাহবাজপুর রিহ্যাবিলিটেশন প্রজেক্টের আমাদের করা কিছু কাজের চিত্র। পুরো প্রজেক্ট আপনাদের সামনে উপস্থাপন করা সম্ভব না, অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। সেজন্য আমরা কিছু গুরুত্বপূর্ণ স্থানে কিছু মেজর কাজ যেগুলো আমাদের চলমান আছে সেই কাজগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি।
তো এই মুহূর্তে আমরা আছি কুলাউড়াতে শাহবাজপুর পুনর্বাসন প্রকল্পের দুশো ছাব্বিশ এবং দুশো সাতাশ নম্বর ব্রিজের ঠিক মাঝ বরাবর। এখন আপনারা দেখতেছেন যে আমাদের এম এস সাগর ট্রেডার্সের প্রকল্পের মধ্যে সাপ্লাইকৃত ইট এবং ইটের খোয়া, যেখানে আমরা আমাদের কোম্পানির সম্পূর্ণ ইট যেখানে ভেঙে ভেঙে আমরা খোয়া আকারে তৈরি করে পুরো প্রজেক্টে যেখান থেকে আমরা সাপ্লাই দেওয়া শুরু করি। চলুন এই মুহূর্তে আমরা আমাদের ইটের খোয়ার কিছু ফুটেজ দেখে আসি।
এই যে এখন যেখানে আছি এটা হচ্ছে যে ছাব্বিশ সাতাশের একদম মিডল স্থান। এই খোয়াগুলো হচ্ছে যে বালুর সাথে মিক্স করে আমরা এমব্যাটমেন্টের মধ্যে দিই আর কি। দিয়ে আলটিমেটলি দেখেন এদিকে প্রসেসিং চলতেছে, ওয়ার্ক প্রসেসিং। এগুলো যাবে স্যান্ডের সাথে মিক্স হবে, দেন ব্যাটের মধ্যে পড়বে, তারপর গিয়ে স্টেপ বাই স্টেপ পাথর পড়বে, স্লিপার পড়বে। কিন্তু আসলে কিছু মানুষের সমালোচনা থাকে কি যে পাথরের বদলে খোয়া দিয়ে দিচ্ছে। আসলে সঠিক ধারণা নিন, তারপর মন্তব্য করুন, অনুরোধ থাকবে এটা। এখন আছে আমাদের একই প্রজেক্টের দুইশো তেত্রিশ নম্বর ব্রিজের কাজের ওখানে, যেটা হচ্ছে অলমোস্ট মেজর কিছু ব্রিজ আছে আমাদের, ব্রিজের কালভার্ট বলেন বা ব্রিজ বলেন, মেজর একটা ব্রিজের মধ্যে অন্যতম একটা ব্রিজ আমরা করতেছি। এবং হচ্ছে যে খুব বড় মাপের, এই মেজর বলতে বড় মাপের ব্রিজই বুঝাই, যেগুলো হচ্ছে যে পাইলিং করে ক্যাপ করে, তো অনেক কিছু প্রসেসিং এর মাধ্যমে এই ব্রিজগুলো করা লাগে। চলুন আমরা দেখি। এটা হচ্ছে যে মেজর ব্রিজের পাইল ক্যাপের স্থান, যেখানে অলরেডি আমরা নিচে সৃষ্টি করছি। তো পানির কারণে পানি উঠছে, এখন আবার এই পানির শোষণ কাজ শেষ হলে আবার আমরা এটা কাজ শুরু করবো খুব সুন। এখানে এদিকে আমাদের কাজগুলো প্রসেস। তো বলতে গেলে এটা মেজর ব্রিজের মধ্যে অন্যতম একটা ব্রিজ এই কুলাউড়া শাহবাজপুর প্রকল্পের ভিতরে আর কি।
স্যার, দেখতেছেন যে নদীর পানি অনিয়ন্ত্রণকৃত এবং অতিরিক্ত পানি হওয়ার কারণে আমাদের বর্তমানে যে সাতকুচিয়া বড় একটা মেজর ব্রিজের মধ্যে অন্যতম দুশো ছাব্বিশ নম্বর ব্রিজের কাজ আপাতত একটু স্লো করা আছে, যে আমাদের নদীর পানির জন্য আমরা অপেক্ষা করতেছি। যদি নদীর পানি কমে তাহলে আমরা কাজ দেবো। তবে আমরা দুই পাশ দিয়ে, এই পাশ এবং অপর পাশ দিয়ে আমরা দুই পাশ দিয়ে পানি শোষণের কাজ সম্পূর্ণ করে আমাদের ব্রিজের চলমান কাজ আমরা চলমান রেখেছি। এবং আপনারা দেখতেছেন যে মধ্যখানে যে অতিরিক্ত পানি এবং পানির গভীরতা অনেক বেশি হয়, যে ব্রিজের ঠিক মধ্যখানে আমাদের কাজ আপাতত বন্ধ আছে। তবে অল্প কিছুদিনের মধ্যে আমরা আমাদের কাজ চালু করা শুরু করে দেবো ইনশাআল্লাহ।
এখন আমি যে জায়গায় দাঁড়ানো আছি এটা হচ্ছে জুড়ি স্টেশনের প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম সাইড দিয়ে, এবং আমার পিছনে যে জায়গাটা আছে স্টেশন বিল্ডিং অলরেডি প্রথম ছাদ করে আমরা দ্বিতীয় ছাদের সিঁড়ি টপ করে ওইদিকে দ্বিতীয় ছাদের প্রিপারেশন চলতেছে, শাটারিং এর কাজ চলতেছে। সো কাজের গতি একটু স্লো থাকায় আমাদের লোকবল এখানে কম আছে। এখন আমি আছি একদম স্টেশন বিল্ডিং এর সর্বোচ্চ উপরে, যেখানে হচ্ছে যে খুব রিসেন্টলি আমরা এই ঢালাইটা করছি দুই তিন দিন আগে, এবং এটাও একটা ছাদ হবে, শাটারিং গুলো কমপ্লিট হইতেছে। তো একটা সময় গিয়ে আমাদের এটা হবে স্টেশন প্ল্যাট স্টেশন আসার রাস্তাটা, এবং এই সাইডে আমাদের হবে পার্কিং। সো ইনশাল্লাহ খুব দ্রুত পরিসরে কাজ চলতেছে এবং এগুলো বাস্তবায়ন হবে, এই এলাকার মানুষের স্বপ্ন বাস্তবায়ন হবে। আমরা সাথে আছি ইনশাল্লাহ জনস্বার্থে।
আমি এখন আছি এই মুহূর্তে জুড়ি রেলওয়ে স্টেশনের বিল্ডিং এর নিচতলায়। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর, অ্যান্ড ঠিক আমাদের এই জায়গাটাই হবে স্টেশনের পার্কিং এরিয়া।
সো আজকে এ পর্যন্তই। আমাদের প্রজেক্টের কিছু সংখ্যক কাজ আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করলাম আমরা দুজনে মিলে। তো অন্য আরেক ভিডিওতে খুব ভালোভাবে ডিটেলসলি চেষ্টা করব স্টেপ বাই স্টেপ আমরা আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য আমাদের কোম্পানির পক্ষ থেকে এএস কনস্ট্রাকশন অ্যান্ড সাপ্লায়ার, যেটাকে আমরা সাগর ট্রেডার্স নামে চিনি। সো ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং এই প্রজেক্ট যাই কিছুই হচ্ছে জনগণের স্বার্থে এবং খুব proper instruction Bangladesh railway and Texmaco Sagar traders যৌথ পরিচালনায় খুব সুন্দর ইনস্ট্রাকশনে এই কাজগুলো প্রতিস্থাপন করা হচ্ছে। সো যাদের মধ্যে ভুলভ্রান্তিগুলো আছে কাইন্ডলি আপনারা এই ভুলভ্রান্তি থেকে দূরে সরে আসবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।